আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি ভাই?
এগুলো তো বাচ্চাদের গিফট সেট ভাইয়া, Gift set
Gift set. আচ্ছা, তাহলে এগুলো সাজায় এখানে এভাবে রাখছেন?
সাজায় রাখছি। এই যে সামনে রোজা চলতেছে, সামনে বাচ্চাদের গিফট দিবে, ঈদে গিফট দিবে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, ঈদ আসবে। আচ্ছা, ওরে
এখন কি গিফট দিবে খুঁজে, এই জন্য আমরা নিয়ে আসছি বাচ্চাদের জন্য একদম সুন্দর গিফট বক্স করা, একদম gift সেট।
দেখেন, মানে আলাদা আলাদা কিনতে হবে না।
আলাদা আলাদা কিন্তু আবার একটার মধ্যে আপনার দশটা আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে, একটার ভিতরে কি কি থাকে ভাই একটু যদি বলতেন?
একটার ভিতরে থাকছে হলো জামা থাকছে, প্যান্ট থাকছে, হাত মোজা, পা মোজা, রুমাল চারটা, বিফ, টুপি এবং জামা।
ওকে ওকে, জামা।
হ্যাঁ, দুইটা জামা থাকছে একটার মধ্যে সব।
ওকে, দেখেন মানে একের ভিতরে কিন্তু সব, মানে আপনার আলাদা আলাদা কিনতে হবে না, কিনে কিন্তু ভেজাল, এত ভেজাল করার দরকার নেই।
হ্যাঁ, আলাদা আলাদা কিনতে হবে না। কালার আছে দুই তিনটা করে কালার আছে, যে যেটা কালার চায় দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, তারপরে দেখি, তারপরে এগুলো কি?
তারপরে থাকছে হলো এই একটা, এই একটা হলো আপনার, এটাও থাকছে হলো বারো পিসের আইটেম।
এই একটা একটু সাইজে বড় দেখাচ্ছে ভাই এটা।
সাইজে বড় থাকছে কারণ এটা হলো গিফটগুলো আপনার একটু মডিফাই করে প্যাকেটটা বড় করছে, ডিজাইনটা বড় করছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এগুলো কি newborn baby?
কিন্তু আইটেমও বেশি আছে। এটার জন্য দশটা item Newborn baby, newborn থেকে এক এক বছর পর্যন্ত।
ওকে,
এটা যেরকম দশটা আইটেম, এটা বারোটা আইটেম, এরকম আর কি।
আচ্ছা, দুটো আইটেম বেশি আর কি, বক্সটাও একটু বড়।
আইটেমও বেশি, বক্সও বড়, ঠিক আছে। এই একটা আছে, এটা হলো আবার ডাবল বক্স।
ওকে, এই একটা আছে ডাবল বক্স, দেখেন।
এই যে, এই যে পিছনে আপনার র্যাপার আছে, বেল সহ একটা gift আইটেম, হ্যাঁ বেস্ট।
ওকে, এগুলো কিন্তু gift আইটেমের জন্য বেস্ট ভাই, দেখেন।
তো এই হলো আপনার এই গিফট বক্সগুলো।
আচ্ছা, গিফট বক্সগুলো এই দেখেন, কসমেটিক্স আইটেমে কিন্তু গিফট বক্স আছে।
তারপরে এটার ভিতরে কিন্তু আপনার কসমেটিক আইটেম আছে, কসমেটিক চাইলে কসমেটিক দিতে পারবো।
আচ্ছা, আপনাদের করতে হবে কি, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলোর দাম এবং বিস্তারিত সম্পর্কে জেনে নেবেন এবং অর্ডার করে দিবেন।
হ্যাঁ।